শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে নতুন একটা সকাল, নতুন একটা দিন, আর নিয়ে চলে এসেছি আমি একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি আজকেও ব্লগটা তোমাদের কোথাও একটু হলেও ভালো লাগবে। আর আমি কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলতে যাচ্ছি। আর কালকের ভিডিওতে তো আমি কয়েকজন দিদিভাইদের নাম বলেছিলাম, তো একদিনে কিন্তু সব দিদিভাইদের নাম কিন্তু বলা যায় না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো আরও কিছু বাকি রয়ে গিয়েছিল কয়েকজন দিদিভাই, তো তাদের কথা না বললে আবার সেই দিদিভাইরা, আমার মিষ্টি মিষ্টি দিদিভাইরা রাগ করবে। তো তাদের নামগুলো আজকে আমি বলে নিচ্ছি। তো এই যে ঘরে বাইরের লাইফস্টাইল, পায়েল লাইফস্টাইল, এই বোনটা নতুন এসেছে। সীতুস ব্লগ, এই দিদিভাই তো আমার সেই প্রথম থেকেই সাপোর্ট করছে। তারপর পলিবানি 2M, Shilpi kitchen and blog, তারপর এ সিম্পল হাউস ওয়াইফ ব্লগ থেকে অনু দিদিভাই, তারপর হচ্ছে বাংলাদেশ থেকে কমলিকা রায়, SS kitchen. তো এই যে এই দিদিভাইরাও কিন্তু আমাকে প্রথম থেকে অনেক সাপোর্ট করছে। আর কিছু কিছু নতুনরা আছে, তারাও কিন্তু ভালোবেসে আমার ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করে। তো তোমাদের আমি যেটা বলতে চাচ্ছিলাম, তো আমি কয়েকদিন হয়তো ঠিক সময় মতো কোনো ব্লগ ভিডিও দিতে পারবো না। তো আমার একটা জায়গায় যাওয়ার কথা আছে, যদি যাই বলতে কি হয়তো যাব, তো তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না। আবার সেখান থেকে ফিরে এসে ঠিক সময় মতো আবার তোমাদের কাছে ব্লগ চলে যাবে। তো আমাকে কিন্তু ভুলে যেও না তোমরা। তো ওখানটায় গিয়ে হয়তো আমি অতটা ভিডিও করতে পারবো না, কারণ আমি বাইরে যে প্রথমবার যাচ্ছি কোথাও, তাও আবার মেয়েকে নিয়ে সঙ্গে, তার মধ্যে আবার বাড়ি থেকে কেউ যাচ্ছে না, লোক যাচ্ছে স্কুল থেকে, আরও অনেকেই যাচ্ছে। হয়তো আমি অতটা ভিডিও করতে পারবো না বাইরে, আর বাইরের ব্যাপার বুঝতেই তো পারো। তো তোমরা আমাকে কিন্তু ভুলে যেও না। আর এই ওয়াইটিতে এসে তোমাদের এত ভালোবাসা পাবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। সত্যি না আসলে না আমি বুঝতেই পারতাম না তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত ভালোবাসো, তার সঙ্গে আমার মেয়েকেও তোমরা অনেক ভালোবাসা দাও। তোমাদের কাছে না সত্যি কি বলার ভাষা নেই, তো ধন্যবাদ দিয়ে মানে ছোট করতে চাই না। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো এদিকে যে কাজকর্ম যা করলাম দেখতেই পেলে, সকালে বৃষ্টি পড়ছিল, তো এখন তো এই যে বৃষ্টিটা একটু কমেছে, তারপরে তো এই যে রান্নাঘরে চলে আসলাম। তো এখন এই যে রান্নাটা বসিয়ে দেব। তো এখন বৃষ্টিটা একটু কমেছে, তো কালকে বিকেল থেকে বৃষ্টিটা শুরু হয়েছিল, সারা রাত কিন্তু বৃষ্টি পড়েছে। তো এই যে সকালেও ছিল, অনেকটা বেলা অবধি ছিল, তারপরে এই যে মোটামুটি ভিজে কাজ টাজগুলো সেরে, তো কালকে রাতে বাসনগুলো মেজে রাখা হয়নি, তো সেগুলো মেজেছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। সব কিছুই সবসময় শেয়ার করা যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়, তার মধ্যে আবার কোনো সময় কাজের তাড়া থাকে। তো এখন এই যে রান্নাঘরে চলে আসলাম, এখন এই যে রান্নাটা বসিয়ে দেব।
আর আজকে যে মা উঠে গেছে, কি রান্না করব মা হয়তো আজকে কেটে দিবে। আর আমি এদিকে দেখো ভাতের মধ্যে জাল দিচ্ছিলাম জঙ্গলগুলো দিয়ে, এই জঙ্গল আর পিছু ছাড়ে না জানো তো। এই যে এগুলো জ্বালিয়ে না করলে চারপাশ দিয়ে মানে জঙ্গল হয়ে থাকে। তো ওই যেগুলো মানে সুপারির খোলাগুলো পড়েছিল ওগুলো ওই যে ছিঁড়ে ছিঁড়ে শুকিয়ে নিয়ে এসেছি। আর এগুলো দিয়ে জাল দিয়ে না সবজি কাটা যাচ্ছিল না, তো মাই কেটে দিয়েছে আজকে সবজি। তো কি রান্না করছি, এই যে করলা ভাজা, তেতা করলা ভাজা, আর আরেকটা সবজি হয়ে গেছে সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। মসুর ডাল দিয়ে আর সবজি দিয়ে একটা চচ্চড়ি রান্না করেছিলাম। তো এই হচ্ছে রান্না বান্না, পুরো রান্নাটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করা হলো না। তারপর আমি এই যে এদিকে ভাতের হাঁড়িটা এখন সোজা করে নেব। আর এদিকে মেয়ে স্কুলের জন্য রেডি হয়ে গেল, তো ওকে স্নানটা করিয়ে দিলাম। তো স্নান করিয়ে দিয়ে এখন এই যে ভেবেছিলাম কয়েকটা বাসি জামা কাপড় আছে ওগুলো কেচে দিই। আর আকাশটাও এদিকে যা মানে একদম আবার কালো হয়ে আছে মেঘ, হয়তো বৃষ্টিটা এখনই আসবে আবার। আর ঝিরিঝিরি কিন্তু এদিকে পড়ে যাচ্ছে। তো মেয়ে যাবে এদিকে স্কুলে। তো রান্না বান্না হয়েছে, কিছু থালা বাসন ছিল। তো বৃষ্টিটা চলে আসলে আবার এই বাইরের কাজগুলো করতে পারবো না, এর জন্য যে তাড়াহুড়ো করে বাইরের কাজগুলো আগে করে নিলাম। তো এই যে থালা বাসনগুলো মেজে নিলাম আর জামা কাপড়গুলো ধুয়ে বালতিতে নিয়ে গেলাম। তো ও পাশটায় গিয়ে দেখি হাওয়া আছে, হাওয়াতে একটু ঝরঝরা হয়ে যাবে, বাইরে একটু মেলে দিব। যখন জোরে বৃষ্টিটা আসবে তখন হয়তো তুলে রাখবো নিয়ে। তো প্রচণ্ড হাওয়া দিয়েছে বাইরে। আর এই যে বাইরে এভাবে জামা কাপড় মেলে দিলে হাওয়ার মধ্যে কিন্তু চলে যায়। তো ভাবি কতদিন থেকে যে ক্লিপ কিনবো, ক্লিপ লাগিয়ে রাখবো, সেটা আর জানো বাজারে গিয়ে মনেও পড়ে না, আর সেভাবে কোনো দোকানে যাওয়াও হয় না সেরকম উদ্দেশ্য করে যে কিনবই। তো এই যে ক্লিপ লাগিয়ে রাখলে কিন্তু সুন্দর থাকে। তো এই যে তারের মধ্যে এভাবে দিলে কিন্তু থাকতেই চায় না। আর এখন ওই যে ওইদিকে একটা বাঁশ আছে, বাঁশেও দেওয়া যাচ্ছে না, কারণ বাঁশে বর্ষার দিনে জামা কাপড় দিলে না বাঁশের মধ্যে কিন্তু কালি হয়ে আছে, ওই কালিগুলো লেগে যায় জামা কাপড়ে। আর বাঁশের ভিতরে জল আছে, জামা কাপড়গুলো কিন্তু আরও ভিজে যায়। তো ওই যে এখন এই যে জামা কাপড়গুলো কিন্তু তারেই দিতে হয়। আর শীতের সময় তো বেশিরভাগ ওই বাঁশটার মধ্যেই দেই, ওখানটায় রৌদ্রটা তাড়াতাড়ি চলে আসে। আর আমাদের গরুটা দেখো না এখানটায় কি সুন্দর, ও বিছানার মধ্যে শুয়ে আছে। এখানে একটা তিরপাল পাতা ছিল, ওটার মধ্যে গিয়ে সুন্দর শুয়ে আছে। তো ওদেরও তো ইচ্ছা করে একটা ভালো জায়গায় শোয়ার জন্য। তো মাকে বলছিলাম একটা বালিশ এনে দাও। তো এদিকে আমাদের দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এই যে হাঁড়ি কড়াইগুলো আমি মাজতে চলে আসলাম। আর বাইরে কীরকম হাওয়া দিয়েছে দেখতেই পারছো।
তো যেখানটায় হাঁড়িগুলো মাজি আস্তে আস্তে এখানটায় যে জঙ্গল হয়ে যাচ্ছে, চারপাশে মানে হলুদ লাগিয়েছে, তো হলুদ গাছগুলো বড় হয়ে যাচ্ছে আর প্রচণ্ড মশাও লাগে। আর কালির হাঁড়ি না একটু দূরে না মাজলে ভালো লাগে না, কলতলায় মাজলে একদম কালো কালি কালি হয়ে যায়। যেহেতু আমরা উনানে ভাত রান্না করি, প্রতিদিন আমাদের হাঁড়ি মাজতে হয়, লেপতে হয়। তো যে কালিটা এখান থেকে ফেলে নিয়ে হাঁড়িটা এখান থেকে ভালো করে মেজে নিয়ে যাই। আর এই যে বর্ষার দিনে না মাটি দিয়ে মানে লেপলে পরে একদম মাটিটা না একদম আঁকড়ে ধরে থাকে হাঁড়িতে, তো মাজতে না অনেকটা সময় লেগে যায়। আর বালি দিয়েও মাজি না, বালি দিয়ে মাজলে কি হয় বলো তো, থালা বাসন কিন্তু দাগ দাগ হয়ে যায় আর কিন্তু তাড়াতাড়ি কিন্তু ক্ষয় হয়ে যায়। তো বালি দিয়ে মাজি না, উনানের যে ছাই থাকে তো ছাই দিয়ে মেজে নেই। তো যে হাঁড়িটা মেজে নিয়ে তারপরে কড়াইটা মাজবো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আর আজকের ভিডিওটা না একটু বড় হয়ে গেছে বন্ধুরা, তো তোমরা স্কিপ করো না ভিডিওটা। যদি তোমাদের হাতে সময় না থাকে তো তোমরা চালিয়ে রেখো, চালিয়ে রেখে কাজ করলে কিন্তু ভিডিও ওয়াচ হয়ে যায়। তো আমি এদিকে যে ঘরটাও মুছতে চলে আসলাম। আর বড় ভিডিও না কেউ দেখতে চায় না একদমই। তো আমাকে এর আগে আমি অনেক ছোট ছোট ভিডিও দিয়েছিলাম প্রথম দিকে, তো এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে একটু বড় ভিডিও দেওয়ার জন্য। তো এই যে কোনো দিন 10 মিনিট হয়ে যায়, কোনো দিন 10 মিনিটের একটু উপরে হয়, কোনো দিন 12 মিনিট হয়ে যায়, এর উপরে কিন্তু হয় না। অনেকে 20 মিনিট 21 মিনিট দিচ্ছে, তো অত বড় ভিডিও মানে কেউ দেখতে যায় না। আর সবার ভিডিও তো দেখতে হয়, আর একদিনে কিন্তু সবার পরিবারে যাওয়াও যায় না। তার জন্য আবার কিছু কিছু আছে দেখবে যে শুধু সাবস্ক্রাইব করে দিচ্ছে চ্যানেলে, আর সাবস্ক্রাইব করে দিয়ে আর আসছে না, কিন্তু ভিডিও দেখছে না। ওটাও কিন্তু ঠিক না। সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু কম বেশি প্রতিদিন না দেখো ভিডিওটা, মাঝে মাঝে কিন্তু দেখতে হয়। আর এদিকে যে হাঁড়ি কড়াইগুলো মেজে আমি এখন এই যে ঘরটা মুছতে চলে আসলাম। তো কালকে ঘরটা মোছা হয়নি, তো আজকে ভাবছি না মুছিয়ে নিই, যেহেতু ব্যাঙগুলো প্রতিদিন ঘরের মধ্যে উঠে না খুব অত্যাচার করে, তো প্রতিদিন না মুছতেও ইচ্ছে করে না। আর রৌদ্র কিন্তু আজকে বের হয়নি, একদমই রৌদ্র বের হয়নি। তো আজকের ওয়েদারটা না খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছিল। আর আমাকে মেয়েকে আনতে কিন্তু আবার স্কুলে যেতে হবে, তো ঘর মুছে স্নান ধান করে তারপরে মেয়েকে আনতে চলে যাব। আর যেহেতু ওর 2:30টার দিকে ছুটি হয়, তো যেতেও তো অনেকটা সময় লাগে, অনেকটা রাস্তা, তো হেঁটে যেতে কিন্তু 20 মিনিটের মতো লেগে যায়। তো আগে তো একটা শর্টকাট রাস্তা ছিল, যেতাম ওদিক দিয়ে, তোমাদের শেয়ার করেছিলাম। তো ওদিক দিয়ে এখন জল হয়ে গেছে, ওদিকে আর যাওয়া যায় না। তো ওই দিকটাতে ওই রাস্তাটা দিয়ে শীতের দিনেই যাওয়া যায়, তো বর্ষার দিন চলে আসলে আর ওইদিকে যাওয়া যায় না। ওই দিকটাতে গেলে মানে অনেকটাই শর্টকাট হয়, মানে 7 থেকে 8 মিনিটের মধ্যে যাওয়া যায়। আর এদিক অনেক রাস্তা দিয়ে ঘুরে গেলে অনেকটাই সময় লেগে যায়, 15-20 মিনিট লেগে যায়। তো এই যে আমি সিঁড়িগুলো ভালো করে ধুয়ে দিচ্ছি। আর দিদি ভাইরা আমার ভিডিওতে যে বলে তোমাদের চারপাশের পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগে। সত্যি দিদিভাই, আমাদের এদিকে না চারপাশের পরিবেশটা খুব নিরিবিলি আর খুব সুন্দর, আর চারিদিকেই একদম সবুজের কিন্তু সমারোহ, খুব ভালো কিন্তু পরিবেশটা এখানটায়।
যেহেতু বাগান চারপাশে গাছগাছালি বেশি, এর জন্য মানে সুন্দর সবসময় হাওয়া বাতাস থাকে, খোলামেলা একটা জায়গা, খুব ভালো লাগে কিন্তু। কেচে দিই। আর মা ওদিকে যে দুপুরে রান্নার জন্য সবজি কাটছে। তো সকালে তো আমি রান্না করেছিলাম, তো এখন আমি আর দুপুরে রান্না করব না। তো এখন এই যে মেয়েকে আনতে যেতে লাগবে, কারণ দাদা কাজ করছিল তো প্রতিদিন যেতে পারে না। যেদিন আমার কাজ থাকে কাজ করি, তো সেদিন আবার যায়, কিন্তু রেগুলার তো দিয়ে আসে। তো ওর বাবা বাড়িতে থাকলে আবার ওর বাবা নিয়ে আসে। আর দাদা একা হাতে একা মানে কয়দিকে সামলাবে, এদিকে গরু বাছুর আছে ওগুলো দেখতে হয়। তো বাচ্চাদের আবার স্কুলে দিয়ে আসে, তো প্রতিদিন তো আনতে যেতে পারে না, এর জন্য যে মাঝে মাঝে আমাকে যেতে হয়। তো আগে কিন্তু মা যখন মানে আরেকটু ইসে ছিল তখন মাও কিন্তু যেত। তো এখন তো মা যেতে পারে না, যেহেতু একটা হাই রোড পেরোতে হয়, তো ভয় লাগে মাকে পাঠাতে, তবুও মাঝে মাঝে যায়। তো এর আগে অনেক দিন আগে একদিন গিয়েছিল। আর অনেকটা রাস্তা না, অনেকটাই কষ্ট হয়, যেহেতু এখন বয়স হয়ে গিয়েছে। তো এই যে আমি যাব, তো স্নানটা এখন করে নিই, স্নানটা করে তারপরে আস্তে আস্তে যাব। তো আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে না খুব ভালো লাগে যেতেও। আর এই যে রোদ্র দিলে গরম দিলে না মানে কোথাও বেরোতেও কিন্তু একদম ভালো লাগে না। তো এই যে মোটামুটি কাজ এখনকার জন্য শেষ। তো এখন স্নান সারবো, স্নানের জন্য জামা কাপড়গুলো নিয়ে যাব। তারপর একবারে স্নান টান করে যে চলে আসলাম। তো এখন এই যে রেডি হয়ে তো যাব, মেয়েকে এখন স্কুলে আনতে যাব। তো যে কয়েকদিন 3 দিন থেকে যাচ্ছি হেঁটে হেঁটে, আর যে পা আর দেয় না, যেতে ইচ্ছে করে না। আর এদিকে যাওয়ার সময় না টোটোগুলো পাওয়াও যায় না, আর টোটোগুলো এত মানে ভাড়া নিয়ে নেয়, 30 টাকা করে একজনের নিয়ে নেয়। 10 টাকা হলে কিন্তু কোনো ব্যাপার না, যাওয়াই যায়। তো যে 30 টাকা যদি নেয় শুধু যাওয়াই, আবার আসতে গেলেও 30 টাকা, তাহলে প্রতিদিন কি দেওয়া যায় বলো এভাবে? তো এই যে হেঁটে হেঁটে এর জন্য যেতে হয়। তো এই যে তোমাদের সঙ্গে আর যাওয়াটা আর শেয়ার করলাম না, তো আসার সময় তোমাদের সাথে শেয়ার করে দেব। তো ওই যে ওর বাবা বাড়িতে নেই জন্য আমার মানে অনেকটাই অসুবিধা হয়ে যায় এদিক সেদিক যাওয়া। মানে ও থাকলে তো মেয়েকে তো কমপক্ষে স্কুল থেকে আনতে যায়, যদিও দাদা বেশিরভাগ দিয়ে আসে, ও থাকলেও দিয়ে আসে, কিন্তু আনাটা কিন্তু ওই করে। যদি কোনো কাজও করতে থাকে তবুও কাজটা রেখে গিয়ে, আর বাইকে যেতে তো বেশি সময় লাগে না, 5 থেকে 10 মিনিটও লাগে না যাওয়া আসা।
তো বন্ধুরা, যে মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, তো গিয়েছি কয়টার দিকে, অনেকক্ষণ আগে গিয়েছিলাম। তো এই যে আস্তে আস্তে অনেকটা সময় হয়, তো আজকে একটু আগেই গিয়েছিলাম, দর্জির দোকানে একটু দরকার ছিল। তো যে আজকের ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কালকে প্রচণ্ড গরম লেগেছিল জানো, তো যে আজকে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে পরে কথা হবে।